পশ্চিমবঙ্গে বেকারত্বের ধারণা আমরা এটা থেকেই লাগাতে পারি যে পশ্চিমবঙ্গে একুশ লক্ষেরও বেশি পর্যায়ের শ্রমিক রয়েছে। তার মানে প্রত্যেক আটচল্লিশ জনের মধ্যে একজন পর্যায় শ্রমিক। মানে লেবারি করার জন্য তাদের অন্য রাজ্যে যেতে হচ্ছে, নিজের পরিবার থেকে দূরে থাকতে হচ্ছে, লেবারের মতো কাজটাও তারা পশ্চিমবঙ্গে থেকে করতে পারছে না। আর এই পর্যায়ের শ্রমিকদের জন্য আমাদের দিদি কী করেছে? স্বাভাবিক মৃত্যু হলে দিবে পঞ্চাশ হাজার টাকা ফ্যামিলিকে, আর যদি কোনো দুর্ঘটনার ফলে তাদের মৃত্যু হয় তাহলে দিবে দু লক্ষ টাকা। ভাবতে পারছেন? তাদের ব্যবস্থা করুন কীভাবে তারা রাজ্যে থেকে কাজ করবে। তাদের দু লাখ আড়াই লাখ টাকা দিয়ে কিচ্ছু হবে না। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী দু হাজার একুশ সালে বিধানসভা ভোটের আগে বলেছিলেন,
আরো উন্নয়ন করে দেবো, আরো কর্মতীর্থ করে দেবো, ডবল ডবল চাকরি হবে, ডবল ডবল শিক্ষা হবে, ডবল ডবল কাজ হবে। আর।
কিন্তু সেই ডাবল ডাবল চাকরি কোথায়? দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনের আগে তিনি বলেন সাত হাজার কর্মী নিয়োগ করা হবে গ্রামের অঞ্চলগুলিতে। সেই অনুযায়ী ভোটের আগে রেজিস্ট্রেশন চালু হয়ে গেছিল, কিন্তু নিয়োগ আজও হয়নি। নিয়োগ তো দূরের কথা, এখন অবধি ফর্ম ফিল আপও হয়নি। এখন আবার অনেকেই বলবে এই তো রিসেন্টলি ক্লার্কশিপের পরীক্ষা হলো। হ্যাঁ, পরীক্ষা তো হলো বটেই, কিন্তু আপনি কি জানেন লাস্ট ক্লার্কশিপের পরীক্ষা কবে হয়েছিল পশ্চিমবঙ্গে? দু হাজার উনিশ সালে, মানে পাঁচ বছর আগে। আর এই পাঁচ বছরে চাকরির সংখ্যা কত হয়েছে? মাত্র চার হাজার। পাঁচ বছর পর পর চার হাজার চাকরি, এটা কি মানায়? কয়েক মাস আগে আমাদের রাজ্যে ফুড এসআইয়েরও পরীক্ষা হয়েছে, সেটাও পাঁচ বছর পরই হয়েছে, কিন্তু সেখানে চারশো আশি পোস্টের জন্য অ্যাপ্লিকেন্ট ছিল এগারো লক্ষ। একজন মানুষের চাকরিটা পাওয়ার পার্সেন্টেজ ছিল zero point zero zero four three percent. ইউপিএসসিতেও এর চেয়ে বেশি চান্স থাকে। আর আমরা সকলেই জানি যে সেই পরীক্ষায় কীরকমভাবে জালিয়াতি হয়, কীভাবে প্রশ্নপত্র ফাঁস হয়, আর কিভাবে মানুষের সময় এবং ছাত্রদের ভবিষ্যৎ নষ্ট হয়। এখন বলি আমাদের রাজ্যের সর্বোচ্চ পরীক্ষা ডাব্লিউবিসিএস এর কথা, ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিস। দু হাজার তেইশ সালে ডাব্লিউবিসিএস এর প্রিলিমস পরীক্ষা হয়, যেটার রেজাল্ট দেওয়া হয় দু হাজার চব্বিশ সালের মাঝামাঝি সময়। আর সেই রেজাল্টে দেখা যাচ্ছে ডাব্লিউবিসিএস এর যে গ্রুপ ডি পোস্ট আছে, সেই পোস্টে মাত্র ভ্যাকেন্সি রয়েছে একটা, তাও কি কোটার মধ্যে। মানে কেউ জেনারেল বা ওবিসি থেকে হয়ে থাকলে যতই চেষ্টা করুক না কেন, যতই পড়াশোনা করুক না কেন, সে ডাব্লিউবিসিএস এর গ্রুপ ডি পোস্টটা পাবে না। আর ডাব্লিউবিসিএস এর গ্রুপ ডি পোস্টটা রেলওয়ের গ্রুপ ডির মতো নয়, এটা একটা গ্যাজেটেড অফিসারের পোস্ট। তাছাড়াও তারা ইডব্লিউএস ক্যাটাগরিতে যারা ডাব্লিউবিসিএস এ পরীক্ষা দিয়েছে তাদের মেরিট লিস্টই পাবলিশ করেনি। অনেক আন্দোলনের পর রাজ্য সরকার তাদের মেরিট লিস্ট পাবলিশ করেছে। ভাবতে পারছেন, যদি রাজ্যের সর্বোচ্চ পরীক্ষার অবস্থা এরকম হয় তো বাকি পরীক্ষার কথাগুলো আমাকে বলতে হবে না। আচ্ছা, এই তো হলো সরকারি চাকরির কথা। এখন বলছি বেসরকারি চাকরির কথা। অনেকে তো বলবে বেসরকারি চাকরি তো আমাদের রাজ্যে অনেক রয়েছে। চলো তাহলে দেখে নেওয়া যাক। এই recently Ministry of Corporate Affairs থেকে একটি রিপোর্ট পাবলিশ করা হয়েছে, যেখানে দেখানো হচ্ছে যে ভারতবর্ষের সবচেয়ে বড় শহরগুলিতে বিগত দশ বছরে কতগুলি কোম্পানি রেজিস্টার্ড হয়েছে। এই রিপোর্টে দেখা যাচ্ছে যে দিল্লিতে দু হাজার বারো তেরোতে কোম্পানির সংখ্যা ছিল প্রায় দশ হাজার, যেটা বেড়ে বর্তমানে হয়েছে সাতাশ হাজার। তার সাথে বেঙ্গালুরুতে দু হাজার বারো তেরোতে কোম্পানির সংখ্যা ছিল দু হাজার দুশোটি, যেটা বেড়ে হয়েছে বর্তমানে দশ হাজার। আর হায়দ্রাবাদে কোম্পানির সংখ্যা ছিল তেইশশোটি, যেটা বেড়ে হয়েছে আট হাজার। আর আমাদের কলকাতাতে দু হাজার বারো তেরোতে কোম্পানির সংখ্যা ছিল ছ হাজার তিনশো নব্বইটি, যেটা কমে হয়েছে পাঁচ হাজার নশো।
মানে এই রিপোর্টে দশটার মধ্যে নটা শহরেই পজিটিভ গ্রোথ রেট দেখা গিয়েছে, কিন্তু কলকাতার ক্ষেত্রে নেগেটিভ গ্রোথ রেট দেখা গিয়েছে। তো আপনি ভাবতেই পারছেন যে পশ্চিমবঙ্গের সরকারি চাকরি, বেসরকারি চাকরি বা কর্মসংস্থান যাই বলি না কেন, সবগুলোরই একই অবস্থা, কোথাও কাজ নেই। আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।